ভাই আমি পাইছি কমে দিবও কমে ভাই, আমার এক ছাগলে 5-10 হাজার টাকার দরকার নাই ভাই। ভাই দামটা দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে, আর দর্শক ভাই ভালো করেই জানে যে আমি জাহিদ ভাই 500-700 টাকা লাভে ছাগল দিয়ে থাকি দর্শকে।
দাম কেমন এটার?
ভাই এটা অনেক জায়গায় তো অনেক দাম যাবে, 40-45 দাম যাবে, কিন্তু আমার কাছে ভাই 30-25 লাগে না, সর্বনিম্ন পাইকারি রেট।
দেখুন দুধ রয়েছে একেবারে, দেখুন দুধের কমতি নেই মাশাআল্লাহ।
রানিং ছাগল ভাই, দুধের কোনো কমতি হবে না ভাই।
দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে, আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন। হ্যাঁ, এই দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু তার প্রতিবেদন আজকে যাচ্ছে। তো আজকে দেখাবো কেমন কেমন ছাগল এবং খাসি পাঠা রয়েছে। তার আগে জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তৃতীয়বারের মতো আবারও আপনার বাণিজ্যিক খামারে চলে আসলাম।
জি ভাই তৃতীয়বারের মতো। হ্যাঁ ভাই,
তো এর আগে তো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তো ক্রয় বিক্রয় করে আসছেন।
হ্যাঁ ভাই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসতেছি এখনো।
জি জি, এই অভিজ্ঞতা তো পূর্বের আছেই।
হ্যাঁ ভাই,
জি, তো সেক্ষেত্রে পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই খুবই ভালো, ইনশাল্লাহ অনেক ছাগলই সেল করছি ভাই, দর্শকও ভালোবাসা দিচ্ছে, দর্শক ভালোবাসা না দিলে তো ভাই ছাগল নিচ্ছে না।
জি অবশ্যই।
এখনো অনেক দর্শক ভাই আমাকে অগ্রিম টাকা দিতেছে ছাগল নেওয়ার জন্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে পাঠাতে পারেন না এখনো?
না ভাই এখনো পাঠাইতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, ওগুলো পাঠিয়ে দিবেন।
জি ভাই পাঠিয়ে দিব।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল আকর্ষণ রয়েছে?
আজকে ভাই দর্শকের আছে বিটলের ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, তোতার ক্রস আছে, মানে সব মিলিয়ে আর কি আছে ভাই, সব মিলিয়ে আর কি আছে।
সব মিলিয়ে মানে বাছাই কি তো কালেকশন হবে?
বাছাই কিন্তু কালেকশন ভাই, আর আমি কালেকশন করি ভাই বাছাই কিন্তু সবই।
তা তো অবশ্যই। প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা ভাই একবারে সর্বনিম্ন রেট, যেটা না রাখলেই না, একেবারে সর্বনিম্ন রেট ভাই,
সর্বনিম্ন, মানে একেবারে সর্বনিম্ন রেট কিন্তু একেবারে থাকবে।
একেবারে থাকবে ভাই।
জি জি। তো দর্শক, জাহিদ ভাই এই দিয়ে কিন্তু তৃতীয়বারের মতো কিন্তু প্রতিবেদন যাচ্ছে। অবশ্যই তাকে কিন্তু ভালোবাসা এবং সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে ভালো মানের ছাগল এবং সবথেকে কম রেটে যেন আপনাদের দিয়ে আসতে পারে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আপনারা জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, হ্যাঁ ভাই শুরুতে চমৎকার ছাগল দিয়ে শুরু করবো, এটা বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস,
জি ভাই ক্রস হলে উন্নত মানের ক্রস ভাই।
খুবই উন্নত মানের হাই কোয়ালিটির ক্রস।
জি
দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া দেখেন।
এই যে অনেক সুন্দর খাওয়া দাওয়া। সেক্ষেত্রে ভাইজান বয়স কেমন যাবে ভাই?
বয়সটা ভাই নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, তাই না?
জি ভাই, নতুন 4 দাঁত, 2 দাঁত ছোট।
2 দাঁত বড়, 2 দাঁত ছোট, খামার উপযোগী ছাগল।
জি, খামার উপযোগী ছাগল ভাই।
জি জি জি, তো অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে।
জি জি, হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই 30 প্লাস।
30 প্লাস, মানে বাড়বে আরো অনেক বাড়বে।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, 100 বিটল দিয়ে দেখানো ভাই।
কি পাড়া দেখানো ভাই? 100% বিটল পাড়াতে দেখানো।
জি ভাই।
সেক্ষেত্রে হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চার আশা করা যায়।
আর এটা তো রানিং হয়ে যান,
হ্যাঁ ভাই, রানিং ছাগল আমি দেখা দিচ্ছি।
পূর্বে বাচ্চা ছিল, অসাধারণ একটা ছাগল।
পূর্বে বাচ্চা ছিল ভাই, রানিং ছাগল।
জি, এই যে অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
আর এগুলো ছাগল কিন্তু দুধের ছাগল হবে, এপার ওপার সেম কালার।
হ্যাঁ ভাই, এপার ওপার সেম কালার ভাই। জি,
এই যে অনেক সুন্দর কালার। দর্শক ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
অনেক সুন্দর কালার ভাই। ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 14,500 টাকা নিব, মাত্র পড়বে 14,500, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি, মাত্র পড়বে, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, 100% হরিয়ানা।
জি ভাই, এটা ভাই 100% হরিয়ানা। জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন সাইজে তো বিগ।
হ্যাঁ ভাই, বিগ সাইজে দেখেন কানের ফোল্ডিং, তারপর হচ্ছে শিং, সোনারি বর্ণ কালার, সব কিছু ভাই।
জি জি, একেবারে এক সম্পূর্ণ রয়েছে, তাই না?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাই এটা?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি? দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে দর্শক।
হ্যাঁ ভাই, দুধের দাঁত।
তাহলে তো এগুলো ছাগল অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
জি জি, কি অবস্থা এখন বর্তমান?
এটা ভাই অবস্থা 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই, বিট করানোর ভাই ভিডিও আছে, 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, কি পাড়া দেখানো? বিট করানোর ভিডিও আছে, তা তো বাচ্চা একেবারে পিওর।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ, একেবারে আসবে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ভাই একটু এপার আবার সেম কালার।
দুই পারে একই কালার ভাই, আমি দেখা দিচ্ছি ভাই,
জি জি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খামার উপযোগী ছাগল, কম বয়সী।
দুই পাশে একই কালার ভাই। হ্যাঁ ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 14,000 টাকা নিব, মাত্র পড়বে 14,000 টাকা।
মাত্র পড়বে 14,000 টাকা।
জি ভাই,
সেক্ষেত্রে খরচ থাকবে সম্পূর্ণ।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই, আকর্ষণীয় একটি ছাগল, মিয়তি তোতা, একেবারে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, অনেক সুন্দর দেখুন।
জি ভাই, এটা ভাই মেয়তি তোতা। জি ভাই। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া দেখাই দেন দর্শক, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চকলেট কালারের মধ্যে সাদা কালার,
জি জি, কান কিন্তু ভাই 13 থেকে 14 ইঞ্চি।
13 থেকে 14।
জি ভাই,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কান।
বিশাল সাইজের ছাগল।
তো ভাইজান হাইট কেমন যাবে এটা?
হাইটে ভাই 30 প্লাস। জি,
30 প্লাস। এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত ভাই।
নতুন 2 দাঁত। তো ভাইজান বাড়বে এগুলো।
অনেক বাড়বে ভাই, এগুলো অল্প বয়সের ছাগল অনেক বাড়বে।
আজকের ছাগলগুলো অধিকাংশই কম বয়সী খামার উপযোগী।
হ্যাঁ ভাই, আজকের ছাগলগুলো সব কম বয়সী ছাগল।
জি জি, বর্তমান কি অবস্থা এটা?
বর্তমানের অবস্থা ভাই 2 মাস হয়নি, কিছুদিন কম আছে। জি ভাই, 100 তোতাপুরি দিয়ে প্রজনন করানো আছে।
কিছুদিন কম আছে। এটা কি প্রথমবারের মতো?
এটা ভাই প্রথমবারের মতো প্রজনন করানো।
প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি, দুই পাশে ভাই সেম কালার।
একটু ঘুরে দেখাবো আমরা। দুই পাশে সেম কালার, তাই না?
জি ভাই, দুই পাশে সেম কালার, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর কালার দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একদম নেবো 18,500, 18,500 ভাই।
একদম পড়বে 18,500।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিচ্ছেন তো?
জাহিদ ভাই, একেবারে হোয়াইট কালারের একটা সুন্দর ছাগল, যমুনাপারি, অসাধারণ ছাগলটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটা ভাই যমুনাপারি। জি ভাই। হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে বয়সটা কেমন যায় ভাই এটা?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, ভেঙে কেবল উঠতেছে।
নতুন দুই দাঁত, একেবারে ভেঙে উঠতেছে।
জি ভাই।
হ্যাঁ, মানে একেবারে কম বয়সী ছাগল, খামার উপযোগী জিনিস দেখতে পাচ্ছেন, এখনো সমান হয়নি দাঁতটা।
হ্যাঁ ভাই, কম বয়সী ছাগল। জি হ্যাঁ ভাই, হাইটে ভাই 29।
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে এটা? 29।
জি,
আচ্ছা, হাইটে 29 বাড়বে।
অনেক বাড়বে ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা হয়েছে ভাইটা?
বর্তমানের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই, ভিডিও আছে কিন্তু ভাই, এটা পাঠা দেখানোর 100 যমুনা পাড়িতে দেখানো আছে, ভিডিও আছে, না কোনো টেনশন নাই, দর্শক চাইলে আমি দিতে পারবো।
পাঠা দেখানো, তো কোনো টেনশনই নেই, কোনো টেনশন নেই। জি জি জি, তা তো অবশ্যই। ভাইজান একটু এপার ওপার কালার সেম, দুম কালার।
হ্যাঁ ভাই, দুই পাশে সেম কালার।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
বাইরে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 13,500 টাকা নিব, 13,500।
অনলি পড়বে 13,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা ভাই হরিয়ানা কোঠা।
হরিয়ানা কোঠা।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ছাগল।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
ভাইজান বয়স কেমন যাবে এটার?
বয়সটা ভাই 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি ভাই।
হ্যাঁ, এগুলো তো বাড়বে, ডবল বডির।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে, অল্প বয়সের ছাগল।
হ্যাঁ, ডবল বডির জিনিস দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান একটু ঘুরায় দেখাই আমরা, দুই পাশে সেম কালার, তাই না?
দুই পাশে ভাই সেম কালার, আমি দেখা দিচ্ছি ঘুরায়, দুই পাশে সেম কালার।
এই যে দুই পাশে কিন্তু সেম কালার।
জি ভাই, দুই পাশে সেম কালার।
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এক দাম নেবো 12,000 টাকা।
12,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, একদম পড়বে 12,000।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক। ভাইজান সুন্দর কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, বিটলের ক্রস বিট, বেশ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই।
জি ভাই, এটা বিটলের কসবিট ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, এদের খাওয়া দাওয়া দেখাইন। জি, খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাই এত বড় ছাগল এখনো দাঁত হয়নি।
দাঁত হয় নাই?
না ভাই, দাঁত হয়নি এখনো, জিরো সাইজ দাঁত।
কি বলেন, এখনো দুধের দাঁত, জিরো সাইজ দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এখন দুধের দাঁত।
তো এগুলা মানে বেশি দিন লাগবে না, দাঁত অল্প দিনে হয়ে যাবে।
হ্যাঁ ভাই। জি,
এই যে দেখুন, হাইট কেমন যাবে এটা?
হাইটে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি ভাই।
মানে দেখুন জিরো সাইজের দাঁত 30 প্লাস হয়ে গেছে,
হ্যাঁ ভাই, জিরো সাইজের দাঁতেই 30 প্লাস হাইট হয়ে গেছে, অনেক বাড়বে ভাই।
তো এগুলো অনেক বাড়বে। কি অবস্থা এটার?
এটার ভাই অবস্থা 2 মাস এখনো হয়নি, কিছুদিন কম আছে।
2 মাস এখনো হয় নাই।
জি ভাই, প্রথমবারের মতো ভাই।
হ্যাঁ, এটা প্রথমবারের মতো। কি পাড়া দেখানো ভাই?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে। জি ভাই,
তোতাপুরী পাঠাতে এটা দেখানো আছে, তাই না? তো একটু ঘুরে দেখান তো ভাই।
দুই পাশে ভাই সেম কালার, দেখাই দিচ্ছি।
এই যে দুই পাশে সেম কালার, তাই না?
জি ভাই,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
বেডে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একদম নিব 14,000 টাকা, 14,000,
জি, একদম পড়বে 14,000। জি, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান সুন্দর একটি কালারের ছাগল, গুজরির ক্রস।
ভাই এটা ভাই গুজরির কস। হ্যাঁ ভাই, গলায় কিন্তু দুল আছে ভাই, এ দেখেন।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন গুজরির সাথে বিটলের সংমিশ্রণ, তাই না?
হ্যাঁ ভাই। জি,
এই যে, আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত। জি ভাই, কে বলে ভেঙ্গে উঠতেছে ভাই।
নতুন দুই দাঁত, কেবল মানে সমান এখনো হয় নাই।
হ্যাঁ ভাই, সমান হয়নি, ভেঙ্গে উঠতেছে।
হাইট কেমন যাবে ভাই?
হাইটে ভাই 29।
29।
জি, বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে? 1 মাস প্লাস।
জি ভাই, 100 শিরোহী পাঠাতে দেখানো ভাই।
কি বার দেখানো ভাই? 100% শিরোহী পাঠাতে দেখানো।
জি
একটু ঘোরা দেখান তো, একটু সাদা বেশি কালারটা।
হ্যাঁ ভাই, এবার একটু সাদা বেশি।
জি জি, একটু ওপর ঘোরা, ওপর ঘোরান।
হ্যাঁ ভাই, আমি ঘুরাচ্ছি।
এই যে দেখুন দর্শক, হ্যাঁ, তো কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
বেড়ে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 13,000 টাকা, একদম পড়বে 13।
জি, একদম পড়বে 13,000 টাকা। আচ্ছা, কি পাঠাতে দেখানো ছিল বললেন?
এটা ভাই শিরোহী পাঠাতে দেখানো ছিল।
শিরোহী পাঠা দিয়ে কিন্তু দেখানো।
জি ভাই।
কদিন হবে?
এটা ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আবার,
এটা ভাই বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি
খাওয়া দাওয়া একেবারে সুন্দর মাশাআল্লাহ চলছে দেখুন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত।
এখনো দাঁত হয় নাই, জিরো সাইজে। ভাইজান এটা কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই অবস্থা 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
জি হ্যাঁ ভাই, এবারই প্রথমবারের মতো
এবারই তো প্রথম, এবারই প্রথমবারের মতো। আচ্ছা, ও একটু ঘুরান তো দেখি ওপারের কালারটা।
দেখা দিচ্ছি ভাই আমি।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এপার ওপার কিন্তু একেবারে সেম কালার।
হ্যাঁ ভাই, সেম কালার।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 9,000 টাকা নিব।
9,000 টাকা অনলি পড়বে 9,000।
জি ভাই। জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্রাট থাকবে তারপরেও।
জি সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই, সুন্দর একটা বিগ সাইজের ছাগল, নাগরা বিটেলের ক্রস, একবার ডাব্বা কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
জি ভাই। এটা নাগরা বিটলের ক্রস ভাই। জি ডাব্বা কালার ভাই।
প্রত্যেকটা ছাগলই খাওয়া দাওয়া আমরা দেখিয়ে দিচ্ছি, সুস্থ সবল।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া জি। জি ভাই, সুস্থ সবল।
আচ্ছা ভাই যান, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাই নতুন 6 দাঁত, চকচকা 6 দাঁত।
চকচকে 6 দাঁত।
জি চকচকা 6 দাঁত।
এই যে হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই 30 প্লাস। জি বর্তমানের অবস্থা ভাই 2 মাসের উপরে।
30 প্লাস। বর্তমান কি অবস্থা? 2 মাসের উপরে।
জি উপরে দেখানো আছে।
আচ্ছা, কি পাড়া দেখেছে এটা?
এটা ভাই 100 নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, বাচ্চা সেক্ষেত্রে হাই কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি বাচ্চার আশা করা যায়।
তবে দর্শক দেখুন, এই ছাগলটা কিন্তু আবার রানিং, পূর্বে বাচ্চা ছিল, এই যে দুধ রয়েছে দেখুন, তবে শুকায় যাচ্ছে তাই না?
হ্যাঁ ভাই, রানিং ছাগল দেখাই দিব ভাই। হ্যাঁ ভাই, প্রজননের বয়সটা বেশি হয়ে যাচ্ছে তো ভাই, শুকায় যাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শুকায় যাচ্ছে।
দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে সেম কালার একেবারে।
আচ্ছা একটু দেখাই ভাই, দুই পাশে এই যে দেখুন কালারটা দেখুন সুন্দর রয়েছে।
হ্যাঁ ভাই,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
বেডে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দাম নিব অনলি পড়বে 14,000 টাকা।
অনলি পড়বে 14,000 টাকা মাত্র।
14,000। জি ভাই।
রানিং গাভিন ছাগল 14,000।
জি ভাই, রানিং গাভিন ছাগল,
তারপর সংগ্রহ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান কি বাচ্চা দেখাবেন?
ভাই হ্যাঁ ভাই, বাচ্চা দেখাবো।
কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই।
এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজের দাঁত দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, জিরো সাইজ দাঁত। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া দেখেন।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা তো ডবল বডির, ডবল বডির।
হ্যাঁ ভাই, ডবল বডি বাচ্চা।
এটার দামটা কেমন নেবেন?
বাইরে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 9,000 টাকা নিব।
9,000 টাকা অনলি পড়বে 9,000।
জি ভাই, অনলি পড়বে 9,000। জি ভাই।
জাহিদ ভাই, একবারে সুপার কোয়ালিটি একটা ছাগল, পাঞ্জাব বিটল, খুবই হাই কোয়ালিটির জিনিস।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা পাঞ্জাব বিটল। জি ভাই। হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির,
এই যে অসাধারণ একটি জিনিস দেখতে পাচ্ছেন, কানগুলো তো অনেক বিগ সাইজ।
অনেক বড় ভাই, 14 ইঞ্চি কান ভাই।
জি জি, 14 ইঞ্চি কান।
জি হ্যাঁ ভাই, দেখেন খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া মশলা চলছে। জি, দাঁতে কয়টা ভাই?
নতুন 2 দাঁত ভাই, কে বলে ভাঙ্গে উঠতে সমানই হয়নি ভাই, নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত, সমানই হয় না দেখুন, নতুন 2 দাঁত, কিন্তু পূর্বে বাচ্চা ছিল, মানে না দাঁতেই বাচ্চা কিন্তু একবার দিয়ে ফেলছে।
জি জি, নতুন 2 দাঁত। হ্যাঁ ভাই, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ ভাই, ঘুরাই দেখাই দিব ভাই, সমস্যা নাই।
ভাই একটু ঘুরে দেখান তো। জি, এই যে অনেক সুন্দর কালার দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর ভাই।
ভাইজান হাইট কেমন যাবে এখন?
হাইটে ভাই 32।
32।
জি ভাই, অনেক বাড়বে ভাই,
জি জি, মানে বাড়বে আরো। জি জি, হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
এখন কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস হয়নি।
এক মাস হয় নাই।
জি ভাই, এটা ভাই 100% নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
কি পাড়া দেখানো ভাই? 100% নাগরা বিটল পাড়াতে দেখানো, একেবারে রানিং জিনিস একটু দেখাই দিই আমরা দর্শকদের।
জি ভাই, হ্যাঁ রানিং জিনিস ভাই, আমি দেখা দিচ্ছি।
অনেক সুন্দর দর্শক দেখুন, দুধ রয়েছে একেবারে, দেখুন দুধের কমতি নেই মাশাআল্লাহ।
রানিং ছাগল ভাই, দুধের কোনো কমতি হবে না ভাই।
দর্শক এই যে ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি, বিগ সাইজের ছাগলটি পছন্দ হলে দামটা কেমন
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দাম নিব 23,500 টাকা।
জি, এটার দাম পড়বে অনলি 23,500।
23,500। জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
সেক্ষেত্রে খরচ থাকবে তো? ভাইজান একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই হ্যাঁ ভাই, দেখেন শিং কান দর্শক দেখা দেন ভাই, এটা হরিয়ানা।
জি জি, কি জাতের ভাইটা? হরিয়ানা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তবে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
এ দেখেন ভাই খাওয়া দাওয়া।
জি জি জি, দাঁতে কয়টা ভাইটা?
দাঁতে ভাই এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই? না দাঁতেই হাইটফুল, এত হাইটফুল, 32 হাইট, তো অনেক বাড়বে ভাই।
হ্যাঁ ভাই 32 হাইট। জি ভাই, অনেক বাড়বে।
জি জি জি, একেবারে স্ক্রুপ শিং দেখুন, যাকে বলে সঙ্গ শিং।
হ্যাঁ ভাই, জি
হ্যাঁ, বরের কালার, কানটা অনেক লম্বা আছে।
জি ভাই অনেক লম্বা।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি ভাই, এটা ভাই 100 হরিয়ানাতে দেখানো আছে, বিটের ভিডিও আছে।
কি পারদেশ ভাই? বিটের ভিডিও আছে, একেবারে কোনো টেনশন নাই, নিশ্চিন্তে নিতে পারবে ভাই।
জি ভাই, কোনো টেনশন নাই ভাই। হ্যাঁ ভাই, বিট করানোর ভিডিও দিয়ে দিব আমি, সমস্যা নাই।
হ্যাঁ, বিটকয়েনের ভিডিও পেয়ে যাবেন। জি জি জি, তো ভাই যান একটু ঘুরায় দেখাই আমরা।
ঘুরাই দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই।
এই যে দেখুন ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দাম নিব 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই, 21,000 টাকা নিব।
জাহিদ ভাই, আকর্ষণীয় ছাগল, আকর্ষণীয় ছাগল, আকর্ষণীয় কালার দেখতে পাচ্ছেন, একেবারে ডাব্বা বিটল না, একেবারে অসাধারণ একটা জিনিস দেখতে পাচ্ছেন।
জি ভাই, আকর্ষণীয় ছাগল ভাই। জি ভাই, হ্যাঁ ভাই বিটল। জি
তো খাওয়া দাওয়া মশলা চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এদের খাওয়া দাওয়া
তো দাঁতে কটা ভাই এটা?
ভাই। এটা না দাঁতে নতুন 6 দাঁত, 6 দাঁত, চকচকা 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা, হাইট কেমন যাবে?
হাইটে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি,
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস 100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে, বিটের ভিডিও আস, প্রজননের ভিডিও আস ভাই, কোনো টেনশন নেই, কেউ কোনো দর্শক চাইলে আমি দিতে পারবো।
কোনো টেনশন নেই। জি জি, প্রজননের ভিডিও আপনারা দেখে নেবেন, কোনো টেনশন নেই।
জি ভাই,
ভাইজান এপার ওপার কেমন কালার একটু দেখেন।
দেখা দিচ্ছি ভাই কালার।
এই যে দেখুন, হ্যাঁ, সুন্দর একটি ছাগল।
জি ভাই,
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এটা পছন্দের দামটা কেমন নেবেন?
বেড়ে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 16,000 টাকা নেব। জি ভাই, 16,000 নেব।
16,000 টাকা অনলি পড়বে 16,000, খরচ থাকছে তো।
জি, সম্পূর্ণ খরচ থাকবে।
তবে এই ছাগলটা কিন্তু রানিং অনেক সুন্দর দুধ রয়েছে, আমরা দেখা দিই।
হ্যাঁ ভাই, আমি দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি ভাই আমি।
এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
অনেক সুন্দর ভাই,
জি জি জি, এই যে রানিং জিনিস।
রানিং জিনিস।
দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি জি, আজকে যেগুলো কালেকশন ছিল অনেক ভালো কালেকশন,
হ্যাঁ ভাই, আজকের কালেকশন সবগুলো ভালো ভাই, অল্প বয়সের ছাগল।
অল্প বয়সের ছাগল, হ্যাঁ, খামার উপযোগী এক কথায়।
জি, খামার উপযোগী ছাগল ভাই, রানিং ছাগল আছে, মা ছাগল আছে, সব ছাগলই আছে ভাই।
রানিং ছাগল ছিল, নিউ অ্যাডাল্ট ছাগল ছিল, সব ছাগলে কিন্তু কম বেশি রয়েছে।
হ্যাঁ ভাই,
বাছাই কিন্তু এক কথায়
বাছাই কি তো কালেকশন ভাই, আর আমি কালেকশন করি ভাই বাছাই কি তো সব।
বাছাই কিতই থাকে, হ্যাঁ।
জি,
আর সেক্ষেত্রে প্রাইসটা একেবারে থাকে একেবারে সর্বনিম্ন।
প্রাইসটা ভাই একবারে সর্বনিম্ন রেট।
জি, তো যেগুলো ছাগল ছিল ওগুলো ছাগল যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই,
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও তাহলে কী করতে পারে?
চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, তাইলে এরকম নতুন নতুন ভিডিও পাবেন আপনারা।
জি অবশ্যই। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।